আসসালামু আলাইকুম। আসলে আমি নতুন ব্লগার, আর আমি আজকে আমার কিছু সরঞ্জাম দেখাচ্ছি। আসলে আমাদের সম্পূর্ণটা হাইট থাকতেছে না, কিছু জিনিস হাইট থাকবে, ওগুলো পরে দেখাবো। কিন্তু আমরা যে ব্লগিংয়ে কী কী ইউজ করতেছি বর্তমানে, আপনারা দেখলে হয়তো বা একটু হাসবেন, কিন্তু দেখে যাচ্ছি। আমাদের মূলত ব্যাগ, সাথে চার্জার, সেলফি স্টিক, আমাদের ক্যামেরা। কিন্তু ক্যামেরাটা দিয়ে তেমন কাজে লাগতেছে না। ক্যামেরা আমরা ফোনে এই ভিডিওগুলো বেশিরভাগ করে থাকতেছি। আমাদের হেডফোন, হেলমেট সেট আপ, আমাদের খুব সুন্দর একটি ফোন, আমাদের হেলমেট, আমাদের সাথে সেকেন্ড যে থাকে তার জন্য একটা হেলমেট, আর সব থেকে আমার পছন্দের সুন্দর একটি বাইক। আসলে সুন্দর না, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে, আর বাইকটা আমার কাছে অনেক ভালো। যারা আমার মানে ভিডিওটি দেখবেন অবশ্যই একটু বলবেন এর সাথে আর কি কি অ্যাড করলে আমার ব্লগিং সম্পূর্ণ করতে পারবো। আর আমি এখন আছি নয়াবাড়ি, রংপুর, পীরগাছা। ধন্যবাদ।